দূর থেকে বেশি ভালো লাগছে দেখো, কত লাউ দেখতে পাচ্ছ, কত লাউয়ের কি কি বলে এটাকে, জালি, জালি এসেছে প্রচুর প্রচুর। কি আসছে ওটা? ও লিপি না চুমকি?
না তুমি
চুমকি আসছে।
লিপি তো হলে আরো লম্বা।
প্রচুর প্রচুর লাউ দেখাই চলো, ছোট ছোট লাউ ধরেছে। এই যে
বড়গুলো দেখাও, ছোট ওই যে ওই পারে।
কই বড় দেখতে পাচ্ছি না তো আমি, নিচে নাকি? ও নিচেও ঝুলছে দেখো, ওই যে
হ্যাঁ হ্যাঁ, এদিকে নাই, এদিকে নাই, ওদিকে, এদিকে না,
বিরাট বড় গাছটাই দেখো।
ওইদিকে আছে, ওইদিকে। না, প্রচুর ভিতরে
এটা হচ্ছে মিল, এখানে আমরা বিকেলবেলা করে আসি। আর এই মিলের মধ্যেই একটা বাড়ির সামনে এই লাউ গাছটা হয়েছে, বিশাল বড়, আর দেখতে খুব সুন্দর লাগছে, ওই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
প্রচুর।
এই দেখো কত বড় লাউ, এই দেখো।
হয়েছে না, চলে এসো। এবার গান সেট করে দাও, ফাইন।
হ্যাঁ গান দিয়ে একটা ছাড়বো, কিন্তু এটা একটু ভিডিও করি। তো লাউয়ের শাক তোমরা কে কে ভালোবাসো কমেন্ট করে জানিও। এই লাউ শাক দিয়ে অনেক কিছু রান্না করা যায়, খেতে খুব ভালো লাগে, আমার তো ভীষণই ভালো লাগে। তো লাউ গাছটা কেমন লাগলো, ভালো লাগলে একটা করে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। অনেক লাউ হয়েছে, অনেক অনেক।
অনেক লাউ, আবার
এদিকে দেখো কত বড় বড়, এদিকে।
মনে হচ্ছে ডোগা কাটে নিয়ে যায় খাই ভাই।
হ্যাঁ, কতখানি
শিকার মাইক করতে হবে রে।